এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের উনত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। স্বল্প খরচে মানসম্মত উচ্চশিক্ষা এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশের স্বনামধন্য বেসরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ এইউবি তার উনত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর মাসব্যাপী কর্মসূচি উদ্বোধন করেছে। আশুলিয়ায় অবস্থিত স্থায়ী ক্যাম্পাসে জাতীয় পতাকা ও বিশ্ববিদ্যালয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই কর্মসূচির সূচনা হয়। শান্তির প্রতীক কবুতর ও বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে মাসব্যাপী আয়োজনের উদ্বোধন করেন এইউবি প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক। আলোচনা সভায় সভাপতির বক্তৃতায় এইউবি উপাচার্য এমেরিটাস প্রফেসর ডক্টর শাহজাহান খান বলেন, উন্নত জাতি গঠনে মানসম্মত শিক্ষার কোনো বিকল্প নেই। দক্ষ, সৎ এবং যোগ্য জনশক্তি গড়ে তোলার লক্ষ্যে এশিয়ান ইউনিভার্সিটি কাজ করে যাচ্ছে। প্রধান অতিথির বক্তৃতায় এইউবি প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে উচ্চশিক্ষা গ্রাম এবং নগর পর্যায়ে পৌঁছে দিতে এবং দক্ষ ও নৈতিক মানব সম্পদ তৈরির উদ্দেশ্যে এশিয়ান ইউনিভার্সিটির যাত্রা শুরু হয়। এইউবি বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ জাফর সাদেক বলেন, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বিশ্বমানের সিলেবাস ও কারিকুলাম দিয়ে এইউবি তার শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। কোষাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের জন্য আমরা শিক্ষা ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট ছাড়ের ব্যবস্থা করেছি এবং মেধাবীদের জন্য শতভাগ বৃত্তি দিচ্ছি। আলোচনা সভা শেষে কেক কেটে উনত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। অনুষ্ঠানে এইউবি প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেককে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যবসায় প্রশাসন বিভাগের বিভাগীয় প্রধান মুক্তাশা দিনা চৌধুরী ও ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মিজানুর রহমান ভূঁইয়া। অনুষ্ঠানের সমন্বয় করেন ছাত্রকল্যাণ উপদেষ্টা জহিরুল ইসলাম জুয়েল। উনত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী দুই হাজার পঁচিশ উপলক্ষে মাসব্যাপী বর্ণাঢ্য আয়োজনে রয়েছে robotics competition, quiz competition, cricket tournament, seminar, সাংস্কৃতিক অনুষ্ঠান, ফুড ফেস্টিভ্যাল, ক্রীড়া প্রতিযোগিতা ও family day. Report, Narsingdi T V news desk.